আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জিলহজ মাসের দ্বিতীয় শুক্রবার, আজকে জিলহজ মাসের 14 তারিখ, সামনেই পবিত্র মহরম মাস। মহান আল্লাহ তাআলা হিজরি সনের চারটি মাসকে সম্মানিত করেছেন, জিলকদ, জিলহজ, মহরম এবং রজব। সম্মানিত এই চারটি মাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মাস চলে যাচ্ছে, এখন সামনে একটি ফজিলতপূর্ণ মাস আসতেছে, যেটা হলো মহরম। আমরা সেই মাসের ফজিলত এবং আমল সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। মহরম মাসের একটি বিশেষ দিনকে আমরা আশুরা বলি। আশুরা অর্থ হচ্ছে 10। এই আশারা অর্থ হচ্ছে 10। এই 10 থেকেই এই মহরম মাসের 10তম তারিখকে বা 10তম দিনকে আশুরা বলা হয়। অনেকেরই মতে এই মাসের 10 তারিখে অনেকগুলো তাৎপর্যপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছিল। মুসলিম উম্মার জন্য এটি একটি তাৎপর্যময় এবং গুরুত্বপূর্ণ দিন। 680 খ্রিস্টাব্দ মোতাবেক 61 হিজরির এই দিনে অন্যায় এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়ে ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়াজিদ বাহিনীর হাতে ফুরাত নদীর তীরে কারবালার প্রান্তরে মর্মান্তিকভাবে শাহাদাত করেন। ইসলামের ইতিহাসে কারবালার এই শোকাবহ ঘটনা যেমন হয়েছিল, এর আগেও এই 10ই মহরম অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। এর মধ্যে অন্যতম এক নাম্বার, এই আশুরার 10 তারিখে আল্লাহ তাআলা আসমান, জমিন, পাহাড়, পর্বত সমস্ত কিছু এই দিনে সৃষ্টি করেন। 2 নাম্বার, আদি মানব হযরত আদম আলাইহিস সালাম এই দিনে পৃথিবীতে আগমন করেন। এই দিনই তার তওবা কবুল হয় এবং এই দিনে তিনি স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালামের সঙ্গে আরাফার ময়দানে সাক্ষাৎ লাভ করেন। এই গত কয়েকদিন আগে হজ হলো, আপনারা অনেকেই টিভিতে দেখেছেন। একটা পাহাড়ের উপর একটা সাদা স্তম্ভ আছে, যেখানে হাজার হাজার মানুষ সেই পাহাড়ে বসে আছে। সেই পাহাড়টাই হলো জাবালে রহমত।
যে স্তম্ভটি যেখানে চিহ্নিত করা, সেই স্থানটিতেই হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম সেখানে একত্রিত হয়েছিলেন। 3 নাম্বার, হযরত ইউনুস আলাইহিস সালাম এই দিনে 40 দিন মাছের পেটে থাকার পর আল্লাহর রহমতে মুক্তি লাভ করেন। 4 নাম্বার, এই দিনই হযরত নূহ আলাইহিস সালামের নৌকা মহাপ্লাবন থেকে রক্ষা পেয়ে তুরস্কের জুদি নামক পাহাড়ে নোঙ্গর করে। নূহ আলাইহিস সালামের সময় যে মহাবিপর্যয় হয়েছিল, বিশাল বন্যা, অনবরত বৃষ্টি, আকাশ থেকে বৃষ্টি পড়তেছিল, আবার মাটির নিচ থেকে পানি উঠতেছিল। এরকম মহাপ্লাবন আর পৃথিবীতে আর কখনো হয় নাই। সমস্ত বড় বড় পাহাড় পর্যন্ত ডুবে গিয়েছিল। তখন হযরত নূহ আলাইহিস সালাম একটি নৌকাতে করে পৃথিবীর সমস্ত মাখলুককে জোড়ায় জোড়ায় নিয়ে অবতরণ করেছিলেন। যেই পাহাড়টি, সেই পাহাড়টির নাম জুদি পাহাড়, যেটা তুরস্ক অবস্থিত। এই 10ই মহরম সেই নৌকাটা সেই জুদি নামক পাহাড়ে অবতরণ করেছিল। 5 নাম্বার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের প্রজ্বলিত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার 40 দিন পর সেখান থেকে 10ই মহরম মুক্তি লাভ করেন। আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বিশাল এক অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। নমরুদ মনে করেছিল যে ইব্রাহিম আলাইহিস সালামকে যদি আগুনে পুড়াইয়া মেরে ফেলা যায় তাহলে পৃথিবী থেকে ইসলাম বিলুপ্ত হয়ে যাবে, এটা মনে করছিল। কিন্তু আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয় তখন সেই বিশাল আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দেহেটা লোমকে স্পর্শ করতে পারে নাই, এবং সেই পরিবেশটা এত সুন্দর ছিল, না উষ্ণ না গরম। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, উনি যতদিন এই 40 দিন সেই অগ্নিকুণ্ডে ছিলেন, তার সেই সময়টা তার জীবদ্দশার সবচেয়ে একটা আরামদায়ক পরিবেশে ছিলেন। সেই বিশাল অগ্নিকুণ্ড থেকে যখন তাকে উদ্ধার করা হয়, যখন দেখা গেল আগুন থেকে সবাই ধারণা করছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুড়ে ছারখার হয়ে গেছে, কিন্তু যখন আগুন নিভানো হলো 40 দিন পর ওইখান থেকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম সশরীরে সুস্থভাবে বের হয়ে আসলেন, এই ঘটনা দেখে অসংখ্য কাফিররা ইসলাম গ্রহণ করতে শুরু করলো, আর নমরুদের যে ইচ্ছা ছিল তা ব্যর্থ হলো।
সেই দিনটা ছিল মহরমের দিন বা 10ই মহরম। 6 নাম্বার, হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এক দুরারোগ্য ব্যাধিতে কি করছিলেন? নিপতিত করছিলেন। এটা বিশাল পরীক্ষা। আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় বান্দাদেরকে কঠিন কঠিন বিপদ দিয়ে পরীক্ষা করেন। আর আমাদের মতো যারা, তাদেরকে তো বড় বিপদ দিলে তো ইমানই থাকবে না। তাদের ওইরকম মজবুত ইমান ছিল দেখে আল্লাহ তাআলা তাদেরকে ওইরকম কঠিন কঠিন পরীক্ষা নিয়েছেন। আর আমরা ছোট পরীক্ষার মধ্যে আমরা ভয় পেয়ে যাই, কিন্তু এগুলো আমাদের শিক্ষণীয় বিষয়। এই যে নবী রাসূলের কাহিনী আল্লাহ তাআলা যে কোরআনের মধ্যে এবং রাসূলের মাধ্যমে হাদিসে বর্ণনা করেছেন, এটা আমাদের শিক্ষার জন্য। হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ 18 বছর উনি রোগে এমন অবস্থায় ছিলেন, তার একমাত্র স্ত্রী ছাড়া বাকি সবাই তাকে ছেড়ে চলে গিয়েছিল, তার ধারে কাছে কেউ যাইত না, তার শরীর পচা ধরে গিয়েছিল, দুর্গন্ধ হয়েছিল। সে 18 বছর পর এই রোগে শোকে ভোগ করার পর 10ই মহরম উনি রোগ থেকে মুক্তি লাভ করেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম তার 11 ভাইয়ের ষড়যন্ত্রের কারণে তিনি একটা কূপে তাকে ফালাইয়া তার 10 ভাই চলে গিয়েছিল, সেই কাহিনী আমরা জানি। দীর্ঘ 40 বছর পর 10ই মহরম হযরত ইউসুফ আলাইহিস সালাম তার পিতার সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। 8 নাম্বার, হযরত মূসা আলাইহিস সালাম ফিরাউনের অত্যাচারে অত্যাচারিত ছিলেন, তার নিষ্কৃতি লাভের জন্য সেই ফিরাউনকে লোহিত সাগরে আল্লাহ তাআলা ডুবিয়ে মারেন। আর মূসা আলাইহিস সালাম ও তার দলেরা কোন রকম সমস্যা ছাড়াই সাগরের মধ্যে দিয়া সাগর পার হয়ে যান। 9 নাম্বার, হযরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন এবং জাতির লোকেরা তাকে হত্যা চেষ্টা করলে আল্লাহ পাক তাকে আসমানে উঠিয়ে নিয়ে মুক্তিদান করেন। এই 10ই মুহররম হযরত ঈসা আলাইহিস সালাম কি করেন? জন্মগ্রহণ করেন। এবং এই দিনই তাকে যখন তার জাতির লোকেরা তাকে হত্যা করার চেষ্টা করে তখন আল্লাহ তাআলা তাকে আসমানে উঠায় নেন। 10 নম্বর হচ্ছে কারবালার প্রান্তরে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবার পরিজন সহ এই দিনকে দুষ্কৃতিকারীরা কি করেন? শাহাদত বরণ করেন, হত্যা করেন। এছাড়া বলা আছে 10 তারিখেই, এই আশুরার 10 তারিখে কিয়ামত সংঘটিত হবে। তাহলে এই যে সামনে যে মাসটা আসতেছে মহরম মাস, তার মধ্যে পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে পৃথিবীর শেষ পর্যন্ত অসংখ্য ঘটনা সংঘটিত হয়েছে।
কারণ এই দিন আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, এই দিন আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস করবেন। আর এর মধ্যে অনেকগুলো ঘটনা হয়েছে, আর এই ঘটনাগুলোর মধ্যে আমরা জানি আমাদের হৃদয় বিদারক ঘটনা, আল্লাহ রসুলের প্রিয় দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শাহাদাত বরণ করেছিলেন, যাদের কিছু মুনাফিক যারা ইসলামের নামধারী ছিল, কিন্তু তারা তাকে নির্মমভাবে হত্যা করছেন। কিন্তু এর মানে ইসলাম ধ্বংস হয়ে যায় নাই, ইসলাম পরাজিত হয় নাই, ইসলামের বিজয় হয়েছে। ইসলাম প্রমাণ করেছে ইসলাম অবৈধ এবং অনৈতিক কোনো কর্মকাণ্ডকে সমর্থন করে না। ইসলাম একটা আপোষহীন ধর্ম। এখানে ত্যাগের একটা শিক্ষা দিয়ে গেছেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনকে বিলিয়ে দিয়েছেন মানব জাতির জন্য। তিনি অন্যায় এবং অবিচার দূর করার জন্যই কি করছেন, তার জীবনকে উৎসর্গ করেছেন। তো এই যে সামনে 10ই মুহররম এই ঘটনাগুলো হয়েছিল, এটার প্রেক্ষিতে আমাদের করণীয় কি আছে এটা আমাদের জানা দরকার। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা ও রমজানের রোজা সম্পর্কে যেরূপ গুরুত্ব প্রদান করতেন, অন্য কোনো রোজা সম্পর্কে সেরূপ গুরুত্ব আরোপ করতেন না। এটা সহিহ বুখারীর প্রথম খণ্ডের 218 নম্বর হাদিস। তাহলে আল্লাহ রাসূল রমজান মাসের রোজা আর এই আশুরার রোজা সম্পর্কে যতটুকু গুরুত্ব দিতেন, অন্য রোজা সম্পর্কে এত গুরুত্ব দিতেন না। অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশুরার রোজার ব্যাপারে আমি আশাবাদী আল্লাহ তাআলা এই ওসিলার অতীতের এক বছর গুনাহ ক্ষমা করে দিবেন। এটা মুসনাদে আহমদ এবং তিরমিজির একটা হাদিস। অর্থাৎ আশুরার দিন যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ তাআলা এর উসিলায় তার এক বছরের গুনাহ মাফ করে দিবেন। কত সহজ একটা আমল। কারবালার যে মর্মান্তিক ঘটনা হয়েছিল, এইটা একটা পৃথিবীর ইতিহাসে একটা মর্মান্তিক ঘটনা। আশুরার ইতিহাস উল্লেখযোগ্য। এবং এই দিন হযরত মুসা আলাইহিস সালাম ফিরাউনের অত্যাচার থেকে নিষ্কৃতি পেয়েছিলেন। আল্লাহ তাআলা সেই দিন চিরকালের জন্য এই লোহিত সাগরে যে ভ্রান্ত খোদা দাবিদার ছিল ফেরাউন এবং তার বাহিনী, তাকে তাদের প্রত্যেককে কি করেন, এই সমুদ্রে ডুবিয়ে নির্মমভাবে হত্যা করেন। এই ঘটনা সম্পর্কে ইমাম বুখারী রহিমাহুল্লাহ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছে মদিনার ইহুদিদের আশুরার দিনে রোজা পালন করতে দেখলেন।
এই হাদিসটা কি বর্ণিত হইতেছে? আল্লাহ রসুল যখন হিজরত করে মদিনায় পৌঁছালেন, দেখলেন যে মদিনায় যারা ইহুদি ছিল তারা আশুরার দিন রোজা পালন করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এই দিনে কি ঘটেছে যে তোমরা এতে রোজা পালন করো? তারা বলল, এই দিনটি অনেক বড় দিন। এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীদেরকে ফিরাউনের থেকে মুক্ত করেছিলেন এবং ফিরাউন এবং তার বাহিনীকে পানিতে ডুবিয়ে মেরেছিলেন। এর শুকরিয়া স্বরূপ আমরা কি করি? এই শুকরিয়া স্বরূপ হযরত মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন, তাই আমরাও রোজা রাখি। এটা কারা বলল? ইহুদিরা বলল। ইহুদিদের জবাব শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসা আলাইহিস সালামের কৃতজ্ঞতার অনুসরণে আমরা তোমাদের চেয়ে বেশি যত্নশীল হওয়ার অধিকারী। অতঃপর তিনি নিজেও আশুরা রোজা রাখেন এবং মুসলমানদের তা পালন করতে নির্দেশ দিতে থাকেন। এটা সহিহ বুখারীর 3397 এবং সহিহ মুসলিমের 1139 নম্বর হাদিস। অর্থাৎ মুসা আলাইহিস সালামকে ইহুদিরা যেভাবে মানে, আমরা তার চেয়ে অধিক মানি। কারণ মুসা আলাইহিস সালামের কিছু দিনকে তারা মানত, কিছু ছাড়তো, তারা কিছু নিজেরা মনগতভাবে মন গড়াভাবে পরিবর্তন করে নিত, কিন্তু আমরা কোনো মন গড়াভাবে পরিবর্তন করি না। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে যেভাবে যেই বার্তা নিয়ে দুনিয়াতে পাঠাইছিলেন সকল কিছুর উপর আমরা বিশ্বাস করি এবং তার মধ্যে আমরা কোনো পরিবর্তন বিকৃতি ঘটাই না। এই জন্য আল্লাহ রসুল বলেন যে ওই ইহুদিদের চেয়ে আমরা মুসলমান ওই মুসা আলাইহিস সালামের কৃতজ্ঞতার ব্যাপারে অধিক যত্নশীল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসের রোজার পর সর্বোত্তম রোজা হলো মুহররম মাসের আশুরা রোজা। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশুরা রোজার ফজিলত সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি বলেন, এই রোজা বিগত বছরের গুনাহকে মাফ করে দেয়, মুছে দেয়। এটা সহিহ মুসলিমের 1162 নাম্বার হাদিস। মুসলিম শরীফে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আশুরা রোজা রাখেন এবং অন্যদেরকেও রোজা রাখার নির্দেশ প্রদান করেন, তখন সাহাবীরা অবাক হয়ে বলল, হে আল্লাহর রাসূল, বিধর্মীরা তো এই দিনটিকে বড়দিন মনে করে, এই দিনে তারাও রোজা পালন করে, আমরা যদি এই দিনে রোজা রাখি তাহলে তো তাদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়ে যায়। তাদের প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা যেহেতু এই দিন রোজা রাখে, আগত বছর 10 তারিখের সঙ্গে 9 তারিখ মিলিয়ে দুই দিন রোজা পালন করব ইনশাআল্লাহ। এটা সহিহ মুসলিমের 1134 নম্বর হাদিস।
তাহলে আল্লাহ রসুল যখন বললেন যে আমরা আশুরার দিন রোজা রাখবো, তখন সাহাবীরা বলল যে এই দিন তো অমুসলিম অর্থাৎ ইহুদিরাও কি করে, এই দিন রোজা রাখে, তো সেটা তো তাদের সঙ্গে সাদৃশ্য হয়ে গেল। তখন আল্লাহ রসুল বললেন, যদি আমরা আগামী বছর জীবিত থাকি তাহলে 10 তারিখের সঙ্গে 9 তারিখও রোজা রাখবো। অন্য বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো, তবে এই ক্ষেত্রে ইহুদিদের সঙ্গে মিল না হওয়ার জন্য 10 তারিখের আগের দিন অথবা পরের দিন আরো একটি রোজা রেখো। এটা মুসনাদে আহমদের 2154 নম্বর হাদিস। তাহলে সামনে যে মুহররম মাসটা আসতেছে সেখানে আমাদের 10 তারিখ রোজা রাখতে হবে, তার সঙ্গে হয়তো 9 অথবা 11, আগের দিন অথবা পরের দিন। তবে আমরা খেয়াল রাখবো, আমরা রোজা রাখবো 9 এবং 10, 11 চিন্তাটা পরে করব। আমরা কোন দিন রোজা রাখবো? মুহররম মাসের 9 এবং 10। যদি কোনো কারণে 9 তারিখ রাখতে না পারি তাহলে 11 তারিখের সুযোগ আছে। আর যদি আমি চিন্তা করি 10 11 রাখবো, কোনো কারণে 11 রাখতে পারলাম না, মিস হয়ে গেল, এই জন্য আমি আগেই রেখে ফেলবো 9 এবং 10। এই দুইটা দিন যদি আমরা রোজা রাখি তার বিনিময়ে আল্লাহ তাআলা তার পিছনের এক বছর গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কত সহজ আমল। তো এই যে মুহররম মাস আসতেছে, আপনারা দেখবেন যে আজকে জিলহজ মাসের 14 তারিখ, আর 14-15 দিন আছে, এরপরে মুহররম শুরু হয়ে যাবে। আমাদের এলাকায় কিংবা আমাদের আশেপাশে অনেক অনেক এলাকায় মুহররম মাস আসলে বিশেষ কিছু কাজ শুরু হয়ে যায়। এখন আমরা কোনটা করব এটা জানার দরকার আছে। কারণ হলো যে আমাদের যখন যে মাসগুলো আসে আগের থেকে আলোচনা করা দরকার, আর নয়তো দেখা গেল যে একদিন দুই দিন আগে আলোচনা করলে তখন আসল কাজ শেষই হয়ে যায়। এই জন্য মুহররম মাস আসার 2 সপ্তাহ আগে আমরা আলোচনা করতেছি। মুহররম মাস আসলে আমাদের কি কি করণীয় আছে? এর এক নাম্বার হচ্ছে ইমানি চেতনায় উদ্বুদ্ধ হওয়া, ইমানকে মজবুত করা। কারণ এই দিনে আল্লাহ রসুলের আগে আরো যারা নবী এসেছিলেন দুনিয়াতে, কারণ আল্লাহ রসুল ছিলেন সর্বশেষ নবী, তার আগে আরো যারা নবী এসেছিলেন, আম্বিয়া কেরাম এসেছিলেন, তাদের বিভিন্ন ঘটনা এবং তারা সেই ঘটনার মাধ্যমে তাদের ঈমান বৃদ্ধি পেয়েছিল এবং তাদের দেখা দেখে অসংখ্য মানুষ ঈমান গ্রহণ করেছিল। তাহলে এই দিনটা একটা ঈমান বৃদ্ধির একটা দিন। এই দিনেই তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ড থেকে উঠানো হয়েছিল। যখন উঠছিল তখন ইব্রাহিম আলাইহিস সালাম ঈমান আগের চেয়ে শক্ত না দুর্বল হয়েছিল? শক্ত হয়েছিল। যে আগুনে যখন নিক্ষেপ করেছিল, যদিও হয়তো মনের মধ্যে একটু ভয়ের সঞ্চার হয়েছিল, হয়ে থাকতেও পারে, কিন্তু যখন উঠে আসলেন তখন ওনার কোনো সন্দেহ রইল না যে আল্লাহ তাআলা যাকে রক্ষা করে তাকে মেরে ফেলার কোনো ক্ষমতা নাই।
অর্থাৎ আল্লাহ যাকে বাঁচাবে তাকে দুনিয়ার মাখলুক, সমস্ত মাখলুকে তাকে মারতে পারবে না। আর আল্লাহ তাকে যদি কারো যদি ধ্বংস করে, দুনিয়ার সমস্ত মানুষও তাকে বাঁচাতে পারবে না। এই ঘটনা একটা শিক্ষা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে এই ইমানি চেতনা আমাদের বৃদ্ধি করতে হবে। আমরা যে ভয় পায়ে যাই, আমরা দিন থেকে দূরে চলে যাই, আমরা মনে করি যে আমি নামাজ পড়লে আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে, আমার কৃষিকাজ নষ্ট হয়ে যাবে, আমার কামাই রোজগার বন্ধ হয়ে যাবে, এই চিন্তা অনেকেই করি। আমরা অনেকেই রোজার মাসে আমরা বিভিন্ন কাজকর্ম করি, আমরা রোজা ছাইড়া দিয়ে পরিশ্রমের কাজ করি, বলি যে আমরা খামু কি, এটা আমরা বলি না। কিন্তু যারা রোজা রাখে, যাদের ইমান দৃঢ় আছে, তারা ওই মাসে কষ্ট করে খাইলেও রোজা রাখে, কাজ কম করে হইলেও তারা রোজা রাখে। তাহলে আমাদের ইমানি চেতনা উদ্বুদ্ধ হইতে হবে। 2 নাম্বার কাজ হলো আমাদের আশুরার দিনে রোজা রাখতে হবে। 3 নাম্বার ক্ষমা প্রার্থনা করা, কারণ এই দিনে বিভিন্ন নবী এবং আম্বিয়া কেরামের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। এই দিনে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন, হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে উদ্ধার করেছেন। এরকম অনেক নবীর ঘটনা তো এখানে ঘটেছে। আমি প্রথমে বললাম যে ঘটনাগুলো এই দিনে আল্লাহ তাআলা তাদের দোয়াগুলো কবুল করেছেন। হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামকে আরাফার ময়দানে একত্রিত করেছেন, ওই দিন দোয়া কবুল করেছেন। তাহলে ওই দিন তো দোয়া কবুলের একটা দিন, তাহলে আমরা ওই দিন বেশি বেশি দোয়া করব। 4 নাম্বার ত্যাগ এবং কুরবানির শিক্ষা। এই দিন ইসলামের জন্য জীবনকে ত্যাগ করেছিলেন কে? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার জীবনের বিনিময়ে উনি অন্যায়কে কি করছেন? প্রশ্রয় দেন নাই, উনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছেন। আমাদেরও সেই শিক্ষা নিতে হবে। আশুরার দিন আরেকটা কাজ হলো, যারা ইফতার রোজা রাখে তাদেরকে ইফতারির ব্যবস্থা করা, সেদিন ভালো খাওয়ার ব্যবস্থা করা যারা রোজা রাখে তাদের জন্য। কিন্তু আমরা আশুরার দিনে এই কাজগুলো না কইরা আমরা কিছু বর্জনীয় কাজ করি, যেই কাজগুলো আমাদের জন্য করণীয় না, এগুলোই আমরা করি। আমাদের নকলাতে আছে, নকলা দরগা বাজার, আপনার নাম শুনছেন অনেকেই। ওখানে 1 তারিখ থেকে মাইক টাইক বাজা শুরু হয়ে যাবে, ঢোল তবলা আইসা পড়বে, তারপরে আপনার ওই যে জারি সারি বিভিন্ন বাউল গান টান এগুলো চলবে। এই গান টান বলেই তারা মনে করলো যে তাদের ইবাদত শেষ হয়ে গেছে, তারা 10 দিন ইবাদত করলো। গান বাজনার মাধ্যমে কি ইবাদত করা যায় বলেন?
না।
তারা সেই 10ই মুহররম সারা রাত্র তারা গান করবে, বাউল গান, আর তারা সিন্নি খাবে, তারা মনে করবে দুনিয়ার সকল নেক কাজ করে ফেলছে। এই কাজ কি কোনো নবী কিংবা সাহাবী কিংবা তাবেঈ কিংবা কোনো নেককার বান্দারা করছে কিনা?
না।
তাহলে সেটা আমরা কেন করব? সেই দিনগুলোতে আল্লাহ রসুল কি নির্দেশ দিচ্ছেন, কিংবা আল্লাহ রসুলের সাহাবীরা কি করছেন, তাবেঈরা কি করছেন, তাবে তাবেঈরা কি করছেন, সেইগুলো আমাদের দেখতে হবে। সেই দিন অনেকেই দেখা যায় কাল্পনিক কবর বানায়, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কবর বানায় বানায় তারা মিছিল করে, ঢাকাতে করে, ময়মনসিংহেও একটা দল আছে শিয়াদের, তারা এরকম করে। এগুলো করা যাবে না। তাজিয়া মিছিল করা এগুলো করা যাবে না। অনেকে তাজিয়ার সামনে দাঁড়ায় দাঁড়ায় তাকে কি করে, সম্মান প্রদর্শন করে, হাত জোর করে করে। সেটা তো আসলে বানানো একটা জিনিস, বানানো জিনিসকে সম্মান প্রদর্শন করা ইসলামে বৈধতা নাই। তারপর দেখা যায় আপনার টিভির মধ্যে দেখবেন অনেকে শিকল দিয়ে পিঠের মধ্যে আঘাত করতেছে, শরীর থেকে রক্ত বের হইতেছে, এরকম দেখেন আপনারা। 10ই মহরম এটা করে, এটাও সম্পূর্ণ নিষেধ। এই দিন সুখে মাতম করে, গড়াগড়ি পারে, বুকে থাপড়ায়, দেখবেন মিছিল করতেছে বুকে থাপড়াইতেছে, এরকম দেখবেন আপনি, ইরানেও করে। কিন্তু এটা করা সম্পূর্ণ হারাম। কেন হারাম? সহিহ বুখারীতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ ও পরকালে বিশ্বাসী কোনো নারীর জন্য তার স্বামী ব্যতীত অন্য কারো মৃত্যুতে 3 দিনের বেশি হিদাত অর্থাৎ শোক করা বৈধ নয়, আর স্বামীর মৃত্যুতে 4 মাস 10 দিন হিদাত পালন করবে। এটা সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের 803 নম্বর হাদিস। এই হাদিস থেকে আমরা জানলাম শুধু স্ত্রী লোকেরা তার স্বামীর মৃত্যুর কারণে 4 মাস 10 দিন শোক প্রকাশ করতে পারবে, আর স্ত্রী ছাড়া পুরুষ মানুষ যারা, তাদের জন্য 3 দিনের বেশি শোক পালন করা জায়েজ নাই। আল্লাহ রসুল যেদিন ইন্তেকাল করছে ওদিনকে আমরা গড়াগড়ি পারি, ওদিনকে আমরা বুক চাপড়াই, ওদিনকে আমরা শরীরের থেকে রক্ত বের করি। তাহলে যদি কেউ আল্লাহ রসুলের চেয়ে কাউকে বেশি বড় মনে করে সে কুফরি করলো। কি বলেন? রাসূলের চেয়ে কাউকে বড় মনে করা যাবে না। সে রাসূলের সন্তান হোক, রাসূলের নাতি হোক, রাসূলের স্ত্রী হোক, রাসূলের চেয়ে বড় কাউকে মনে করা যাবে না। তারা অবশ্যই সম্মানিত, আমাদের চেয়ে হাজার হাজার কোটি কোটি গুণ সম্মানিত, কিন্তু রাসূলের চেয়ে না। এটা মনে রাখতে হবে। তাহলে রাসূলের মৃত্যুর দিন আমরা কেউ শোক মাতম করি না, আমরা বুক চাপড়াই না। আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ওই দিন আমরা বুক চাপড়াবো না। কেন? কারণ 3 দিনের বেশি কারোর জন্য শোক করা, মাতম করা এটা ইসলামে নিষিদ্ধ। অনেকে সেদিন যুদ্ধের সাজ সরঞ্জাম বানায়, ঘোড়া বানায়, কি করে, মিছিল করে, হাই হোসেন হাই হোসেন বলে বলে তারা বুক চাপড়ায়, শরীরে আঘাত করে। অনেকে ফুল দিয়া তাজিয়া বানায়, এগুলো সম্পূর্ণ হারাম। অনেকে কালো কাপড় পরে থাকে, সবাই কালো কাপড় পরে ওই দিন, কালো আমরা বেশ পরি না, ওই দিন তারা কালো পোশাক পরে, সব কালো পোশাক পরে থাকে, সবুজ রঙের তাজিয়া বানায়, এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ। আর বিভিন্ন জায়গায় সিন্নির আয়োজন হয়, মাজার মাজারে বিভিন্ন মাজারে গান বাজনা হয়, সিন্নির আয়োজন হয়, মানত করে।
আমরা কি এই কাজ করব? এই কাজ কখনো করা যাবে না। এই কাজ না করে আমরা কোন কাজগুলো করব? যেই কাজগুলো ইসলাম আমাদেরকে অনুমতি দিয়েছে, আল্লাহ রসুল যেই কাজের নির্দেশ দিছে, আল্লাহ রসুল নির্দেশ দিছে কি করো, তোমরা আশুরার দিন রোজা রাখো, আর আপনি সিন্নি খাইলেন, তাহলে রাসূলের কথা মানলেন আপনি? রাসূল নিজে রোজা রাখছে, অন্যদেরকে রোজার জন্য উৎসাহিত করছে। এই আশুরা রোজার গুরুত্ব এত বেশি দিছে, রমজান ছাড়া অন্য কোন রোজাকে এত গুরুত্ব আল্লাহ রাসূল দেন নাই। তাহলে আমরা ওই দিন রোজা না রাখা আমরা সিন্নি খাওয়ার আয়োজন করলাম, জিলাপি খাওয়ার আয়োজন করলাম, তাহলে আমরা কি করলাম? আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করলাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহান আল্লাহ তাআলা বলেন, আমি যার কোনো প্রিয়জনকে উঠিয়ে নেই আর সে ধৈর্য ধারণ করে এবং নেকির আশা রাখে, আমি তাকে জান্নাত দিয়ে সন্তুষ্ট করব। এটা একটা তিরমিজির হাদিস। তাহলে যখন আমাদের আপনজন জ্ঞানী গুণী সম্মানিত ব্যক্তি মারা যাবে, আমরা ধৈর্য ধারণ করব নেকের আশায়, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাদেরকে জান্নাত দিয়ে সন্তুষ্ট করবেন। আর আমরা যদি শোকে মাতম করি, আমরা বুক চাপড়াই, তাই এটাতে গুনাহ ছাড়া অন্য কিছু হবে না। আমাদের নিজেদের আমল নিজেদের করতে হবে, প্রত্যেকের আমল প্রত্যেকে করতে হবে, আমল কিন্তু যার যার। আমরা যখন হাসরের ময়দানে যাব তখন একে অপর কাউকে চিনবে না, পিতা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। আপনি দুনিয়াতে দেখেন গত করোনার ঘটনা হয়েছিল, করোনাতে অনেকেই মারা গেছে, তার সন্তান পর্যন্ত কবর দিতে যায় নাই, লাশ ধুইতে যায় নাই, এরকম ঘটনা দেখছেন না? দুনিয়াতেই তো পিতামাতার পরিচয় ভুলে গেছিল। ইদানিং এক ঘটনা ঘটছে, এক ছাগল কাহিনী শুনছেন তো? এই ছাগলের কাহিনীতে বাপে বলতেছে, আমি তার পুত্রকে বলতেছে তাকে আমি চিনি না। এক ছাগলের ঘটনা, বুঝতেছেন? এটা দুনিয়ার মতো উদাহরণ যে হাসরের ময়দানে কত বড় বিপদ হবে, তখন কি করে সে মানুষকে চিনবে? তার ভাইকে, বোনকে, বন্ধুকে বিপদের সময় কেউ কাউকে চিনে না। তো ইনশাআল্লাহ আমরা যে আলোচনাগুলো করলাম, আল্লাহ তাআলা এই আলোচনাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।